নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ রথযাত্রা। সবাই পরিবার নিয়ে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জগন্নাথ বাবার নাম স্মরণ করে চলে গেলাম এবারের মা দুর্গাকে বাড়িতে আনার জন্য। অর্থাৎ শুভ রথযাত্রার দিনই আগের বছর যেমন মা দুর্গার বায়না দিয়ে এসেছিলাম, এবছরও তাই মা দুর্গার বায়না দিতে চলে গেলাম আমি আর মা। আগেরবার যেখানে মা দুর্গার বায়না দিয়েছিলাম সেখানেই চলে গেলাম, অর্থাৎ মৃৎশিল্পী নাড়ুগোপাল পালের কাছে। ওনার হাতের কাজ ছিল অসাধারণ। যাই হোক, এবারে মায়ের রূপটা একটু অন্য ধরনের হবে, তাই আমাদের যা যা রিকোয়ারমেন্ট ছিল, অর্থাৎ মা দুর্গাকে যেমনভাবে সাজিয়ে আমরা আনব, ঠিক তেমনই ওনাকে বললাম। উনি আগের বছরের বিলটা আমাদের খুঁজে বের করলেন। তারপরে এবছর মাকে আমরা যেমন রূপে আনব ঠিক সেই রূপগুলো উনি ওনার প্যাডে নোট করে রাখলেন। এবছরের ঠাকুরের হাইটটা একটু আমরা বাড়িয়েছি।
আচ্ছা, রং হলুদ।
হুম
আর প্রতিমা সব রুদ্রাক্ষ মালা দিয়ে সব হবে। মাটির শাখা পলা, গিয়ে কাপড় লাল পাড়, সবার মাথায় জটা হবে। জটা মানে খোপা আর কি।
হুম খোপা বুঝেছি, খোপা থেকে চুল।
মানে জুতার খোপা হবে, সাইড
হ্যাঁ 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 হ্যাঁ
ওই এক কালারই আর কি ফুল হবে।
হুম হুম
আর গণেশের কি চুল দিয়ে দেবো?
মোটামুটি সব যেন সেম লাগে।
না না, গণেশের চুল আনতে হবে তো, সবার একই রকম হবে।
তা দিয়ে দেবেন, দিয়ে দেবেন। হ্যাঁ হ্যাঁ, সবার একই যেন থাকে।
এই জন্য লিখে দিচ্ছি সবার মাথায় খোপা হবে।
হুম হুম
অরিজিনাল বলেছি যেটা অরিজিনাল অরিজিনাল। মাটি দিলে কি হবে জানেন, এখানে লেপটি লেপটে থাকবে। এই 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 যে ওই যে মাটি দেখুন।
ওনার বিল রেডি হয়ে গেছে। আমরা বিলটা দেখে নিয়ে এবারে চলে গেলাম ওনার কারখানায়। একটা জিনিস বলতে আমরা ভুলে গেছি, সেটা মনে করিয়ে দিল আমার হাজব্যান্ড। তাই সন্ধেবেলা আবার যাব ওনার কারখানায়। মায়ের প্রতিমা তৈরি এখনই শুরু হয়ে গেছে, যদিও আর বেশি দিন নেই। এই তো জুন মাস, জুলাই অগাস্ট সেপ্টেম্বরের শেষেই হচ্ছে দুর্গাপুজো। যাই হোক, খুব ভালো লাগলো যে আর কয়েকদিন পরেই মা আবার আমাদের ঘরে আসবে, আবার সবাইকে আশীর্বাদ করবে। এমনইভাবে আমাদের সঙ্গে থেকো মা, সবাইকে ভালো রেখো। চলে আসবো দুর্গাপুজোর সব মুহূর্ত নিয়ে। টাটা।